এখানে আসেন। আপনাকে ওয়াদা দিতে হবে যে আর নির্যাতন করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইলে তো উনি করে না ভাই, ওনা করাচ্ছে।
হুম, আমি তো বুঝতে, আমি তো অবশ্যই বুঝি, কিন্তু যেহেতু মনে করেন আমি তো অবশ্যই বুঝি, কিন্তু মানে অনেক ওষুধ দেওয়া আর কি ছ টাকা দেওয়া লাগে, আর বাড়ির সবাই তো মনে করে যান হুদা মনে করে।
হ্যাঁ, এই যে লাথি দেওয়া, মারপিট করা, থাপড় দেওয়া, যাই হোক
আমি তো বুঝতে জানি সমস্যা অবশ্যই আছে, যেহেতু আর দুই বছর।
এই কথাগুলো মারামারি বা এই কথাগুলো আপনার রোগীর সমস্যা, এগুলো তো আমাদেরকে বলেন নাই, বলছিলেন?
না না,
তা আমরা সব তথ্যগুলো বাইর করে দিয়েছি ইনশাল্লাহ।
ঠিক
তারপরে রোগীর সাথে এরকম আর করবেন না, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপর রহমত করবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, দাঁড়ান, কখনোই মারামারি করবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
মেসেরা থানা হচ্ছে কিশোরগঞ্জ, হোসেনপুর থানা, কিশোরগঞ্জ জেলা।
না, হোসেনপুর না কিসের?
রুগীটা কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে চুল দর্শন করবে।
আচ্ছা উস্তাদ,
আমরা যেরকম তথ্য দিয়েছি উনি ওরকম তথ্য দিছে? আমরা যেরকম তথ্য দিয়েছি যেখানে গিয়েছেন উনি ওরকম তথ্য দিছে? আপনারা বলছেন ওর উপর ভিত্তি করেও বলছে।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
উনি যে জায়গায় থাকতেছে সাউন্ড কমাতে হবে উস্তাদ।
কথাটা কম বলি। হুম
ওনারা যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
হুম
এই আফমনি পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম
এ নিয়ে অনেকদিন যাবৎ অসুস্থ ভোগ অবস্থান হচ্ছে উস্তাদ। দেখুন উস্তাদ, ওনার কিছুক্ষণ সময় মাথা তাপমাত্রা অবস্থান হচ্ছে, মাথায় গরম প্রভাব হচ্ছে উস্তাদ।
হুম হুম
দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা উস্তাদ, এই ঘুমটা আপনার পাঁচ ভাগে তিন ভাগ হচ্ছে উস্তাদ।
হুম হুম
অর্থ খানা রুচি কমে আসতেছে, জিহ্বা একটু তিতা তিতা ভাব অবস্থান হচ্ছে, একটু লালপা লালপা ভাব অবস্থান হচ্ছে উস্তাদ। এ দুশির থেকে টক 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 করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো ডান সাইড বাম সাইড থেকে ঝিম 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 করে পরিণত অবস্থান হচ্ছে, হালকা ব্যথা অবস্থান হয়ে আসতেছে উস্তাদ। দুপাঞ্জরা থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে এই দুপাঞ্জরা থেকে উস্তাদ।
হুম হুম
কখনো দেখা যাচ্ছে ওনার বুকমণ্ডল থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, লিভারিং তথ্য থেকে নামা পেট সংলগ্ন অবস্থান থেকে সিম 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 করে ব্যথা অবস্থান হচ্ছে, কখনো গুড়গুড় গুড়গুড় করে ডাকতেছে উস্তাদ।
হুম হুম
পাশাপাশি কমর সংলগ্ন থেকে ব্যথা অনুভব অবস্থান হয়ে আসতেছে উস্তাদ।
হুম
ওনার পা থেকে মাথা পর্যন্ত সব শরীর কখনো ঝাঁকি দিয়ে আসতেছে, কখনো ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বাইরে যাও, হ্যাঁ বাইরে যাও তুমি।
এই সাউন্ডটা কমা যাবে না ওস্তাদ,
হুম হুম বলো।
কথা তো বুঝতে হবে ওস্তাদ। সভ্য শরীর ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে, ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব ঠেকতেছে ওস্তাদ।
হুম হুম
কখনো দেখা যাচ্ছে ঢেকুশে পরিণত অবস্থান হচ্ছে, গ্যাস প্রভাব অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম
পাশাপাশি ওস্তাদ দেখুন তাদের সংসারগত জীবন থেকে, তাদের ইনকাম সোর্স থেকে, তাদের কর্মস্থল থেকে ওস্তাদ দেখুন তারা যদি একটা সংসার করে আমরা এই বছর একটা ইনকাম সোর্স করে ভালো কিছুর দিকে আগাবো ওস্তাদ, ভালো কিছুর পাশাপাশি ওনারা একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটার পর একটা শান্তিপূর্বক অবস্থান হচ্ছে, একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে ওস্তাদ তাদের স্বামী স্ত্রীর ভেতরে যে একটা মিল মহব্বত থাকবে ওস্তাদ, এই মিল মহব্বতটা কিন্তু আপনার সম্পূর্ণ আকারে উঠে যাচ্ছে ওস্তাদ, অর্থাৎ কমে যাচ্ছে ওস্তাদ।
হুম হুম হুম
সব সময় তক্কর লেগে থাকতেছে।
হুম
আবার দেখা যাচ্ছে তাদের ভেতরে মাঝে মাঝে হাতাহাতি অবস্থান হচ্ছে, হাতাহাতি বুঝতে পেরেছে ওস্তাদ, মারামারি লিপ্ত সংলগ্ন অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম মারামারি। হুম
আর একটা তথ্য দিতে পারবো ওস্তাদ, ওরা যদি সর্বস্ত ঘুমাতে যায় ওস্তাদ, ঘুমাতে গেলে দেখা যাচ্ছে তাদের ভেতরে তক্কর বাজি দিয়ে একজন হচ্ছে উত্তরমুখ, একজন দক্ষিণমুখ ওস্তাদ।
হুম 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 মানে দুজন দুই হয়ে থাকে।
কথাবার্তা বার্তা কিন্তু সম্পূর্ণ বদ্ধ আকার ওস্তাদ।
হ্যাঁ
মেয়েটি যদি তাল ব্যথালে গায়ে হাত পড়ে যায় ওস্তাদ, সাত করে কিন্তু এদিকে সরে দিচ্ছে ওস্তাদ।
হ্যাঁ হুম
আসলে উনি মন থেকে দিচ্ছে না, এর ভেতরে চক্র অবস্থান আছে। আপনাকে অল্পতে তথ্য দেবো ওস্তাদ।
হুম বলো।
আর পাশাপাশি দেখুন তাদের ভেতরে কিন্তু এই অশান্তি প্রজ্ঞা কিন্তু চলে আসতেছে ওস্তাদ।
হুম হুম
তারা কোনো কর্মেই শান্তি কামনা অবস্থান পাচ্ছে না ওস্তাদ।
হুম হুম জি
কথা বুঝতে পেরেছে ওস্তাদ? আমি আর একটা পাক ঘুরে দেখে এসে আপনাকে আরো তথ্য দিচ্ছি ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখান থেকে যে তথ্যগুলো দিয়েছি উনি শুনে কান্না করতেছে, অবশ্যই উনি মন থেকে করে না, শয়তানে এই কাজগুলো ওদেরকে করায়।
হুম
যে কাজগুলো, যে কথাগুলো বললো এগুলো কতটুকু সঠিক? কান্না করার লাভ নেই, কতটুকু সঠিক?
সবে সবে সবে
হ্যাঁ, কথা বলেন, কান্না করবেন না, সবটাই সঠিক। এটা তো আপনি ইচ্ছাকৃত ভাবে করেন। হ্যাঁ, আপনার কি হয়?
স্ত্রী।
যে কথাগুলো বলছিলেন কি ঠিক আছে সব?
হ্যাঁ ঠিক আছে।
এই কথাগুলো কি আগে বলছিলেন আমাদেরকে? হ্যাঁ,
যখন ভালো থাকে তখন খুব ভালো, তোমার এই সমস্যা দেখা দেয় তখন মানে আপনি কি হতে পারতো না, আমার বাড়ি তোমার বাইরে জায়গা।
কান্না করবেন না, শান্ত হন, শান্ত হন।
সব ঠিক আছে, কান্না করার দরকার নেই।
আল্লাহর উপর তাওয়াক্কাল তো করবেন, ভরসা সব আল্লাহর কাছে। কোনো চিকিৎসক, কোনো কবিরাজ, কোনো ডাক্তারের বাবার ক্ষমতা নাই সুস্থ করা, যদি আল্লাহ যদি কাউকে সুস্থ না করে, এটার উপর ভরসা রাখবেন।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
জি
আলহামদুলিল্লাহ ওস্তাদ,
হ্যাঁ
ওনারা সর্বস্ত অনেক দিন যাবত এই কষ্ট ভোগ করে চলে আসতেছে ওস্তাদ।
হুম।
সম্পূর্ণ আকারে হচ্ছে জেনের প্রভাব ওস্তাদ।
জি।
এই জেনে তক্ষর বেজে দিচ্ছে, আবার শারীরিক অশান্তি করতেছে ওস্তাদ।
হুম। হুম হুম।
কথা বুঝতে পেরেছে ওস্তাদ? তারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক জায়গায় ট্রিটমেন্ট অবস্থান করেছে, কোনো লাভ করতে পারেনি ওস্তাদ।
হুম।
ইনশাল্লাহ ওস্তাদ আমরা আপ্রাণ চেষ্টা করব যেন আল্লাহ পাক তাদেরকে দ্রুত সেবা দান করে। আর সর্বপ্রথম কথা দিতে হবে, তাদের সর্বস্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ওস্তাদ। আর বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য দিতে হবে ওস্তাদ।
কি বলবেন?
কেননা ওস্তাদ সর্বস্ত মালিক হচ্ছে আল্লাহ পাক।
হুম। জি।
আল্লাহ পাক ছেলে সম্পূর্ণ মাফ করতে পারে ওস্তাদ। ওনার দরুদ কাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ওস্তাদ, এ ওয়াদা করতে হবে।
ঠিক আছে, ওয়াদা। কি ওয়াদা করছে?
আর আমরা আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ ওস্তাদ।
জি।
তারা মোট আছে ছাব্বিশ জন ওস্তাদ।
ছাব্বিশ জন।
জি ওস্তাদ, মোটে আছে ছাব্বিশ জন, আমরা অলরেডি ধরে ফেলেছি ওস্তাদ।
জি।
আমার যে একাশিটা জেন প্রভাব অবস্থান আছে ওস্তাদ, আমরা যে সব সময় এখানে থাকি ওস্তাদ, আমরা সব যা ধরে নিয়ে এসেছি ওস্তাদ।
ঠিক আছে।
এখন তথ্য হচ্ছে এর ভেতরে একটা মহিলা আছে ওস্তাদ, অর্থাৎ পরিলিপ্ত অবস্থান আছে ওস্তাদ।
হুম। হুম।
আর এনার সঙ্গে কথা বলবে ওস্তাদ।
উচ্ছৃঙ্খল যদি হয় তাহলে আপোষে বন্দি করে দেবো, তার কারণ রাশির অবস্থা ভালো না, পরে আবার রুগী দেখার টাফ ব্যাপার হয়ে যাবে।
আমরা একটু শান্ত থাকার চেষ্টা করবো ওস্তাদ।
চেষ্টা করো যদি, তাহলে আমি তুলে দাও না, ওদের না বসে থাকতে কমন টানা তাহলে রাখেন, আমি ঝাড়িয়ে দেবো।
তুলে দিচ্ছি ওস্তাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ওস্তাদ?
হ্যাঁ ভালো আছি।
এটা না, এটা তো বেদবি।
হ্যাঁ।
আমি হলো কই মই
হুম। মহিলা। হ্যাঁ।
আর মুসাফা করিও।
মশা হাত পাতলু কে?
তোদের একটা চরিত্র ঠিক নেই,
না, চরিত্র ঠিক নেই। কারণ তুই হাত পাতলু কে? শোন, কথা বলি, আহ যেটা হচ্ছে তোর চরিত্র খুব ভালো, তাহলে তুই কার সঙ্গে থাকিস?
দেশ করি। হ্যাঁ বলুন।
বোন হয় তো বোন যে থাকে তার স্বামীর সাথে, তুই ওটা যা মাদত কেমনে থাকিস?
হ্যাঁ,
তা তোর চরিত্র খুব ভালো,
ওই বেদুর কাছে থাকে কি বেদুর মতো পাক্কা বেটু।
মানে পাক্কা বেদ, তো উয়ার স্ত্রীও থাকবে না।
হ্যাঁ, একদিন এই মোবাইলে গুল মারছে, এইভাবে গুল মারছে। জিজ্ঞেস কর।
ঘুরে ঘুরেছেন কেন?
এ ভাই, এ ভাই,
ডাকে।
সত্যি কথা।
সত্যি কথা না হলে ওই দিন হ্যাঁ থাকে দেখেন না রুগীর দিয়ে কানতেছে।
না না মারামারি করে খারাপ ব্যবহার।
আপনি তো যতই হোক আপনি তো গুড়ি দেওয়া ঠিক করেননি।
আচ্ছা গরিব তো সর্তা কথা ঠিক আছে, গরিব সর্তা কথা ঠিক আছে, খারাপ ব্যবহার করতে অনেক তো মানে অসুবিধা
না না, এই লাথি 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 স্ত্রী তো ভাই, এটা হচ্ছে আপনার ও তো আর করতেছে না, ও কি বুঝলে করতো?
না না সর্তা কথা মানে সর্তা কথা আমার সহ্য মানুষের বুঝি মানে
এই
দাঁড়াও, আসুন।
আর কি এই যে
হুম, খাবার মারছে না, এগুলো নিয়ে মারামারি করা ঠিক না।
হ্যাঁ,
মানে
আল্লাহর কাছে সাহায্য চাবেন যখন দেখবে ওইরকম হয়, কোনো উপায় নাই, উজু করে এসে দুই রেখাত নামাজ পড়বেন, নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে সাহায্য চাবেন, শয়তান এমনি দৌড়াবে, শয়তান এমনি দৌড়াবে, কিন্তু মারামারি লাগতে লাগতে ঠিক নয়।
মায়ের তো একেবারে জনসন্তুষ্ট তোমার মানে
আপনার যাবতীয় যা আছে সবকিছু তথ্য বাইর করে দেবো, কখন কি হয়েছে নাই হয় স্বামী স্ত্রী যাবতীয় সব বাইর করতে হবে। কিন্তু এটা তো মিডিয়া আমাদের চলে, আমরা গোপন রাখার চেষ্টা করি।
আর একটা কথা কম,
তো
এর উপরে খুব অশান্তি করুন, নির্যাতন করুন, সেইটা যদি বড্ড
নির্যাতন সেটা করবেন না,
মা ভাই বোন সবাই করে, নিজের জামাই করে, কি করবো, মরে যাওয়াতে উপায় নাই।
আল্লাহর উপর তাওয়াক্কুল তো করবেন, আল্লাহর উপর ধৈর্য ধারণ করবেন। এত কিছু ভাই ঠিক না একদম।
সবাই অল ফ্যামিলি প্র্যাকটিস আপনি
কি এখন কি করা যায় উস্তাদ?
এক জায়গায় তো যাওয়ার লাগে।
এখন এগুলো যে তোমরা করিস আর করার উপর যে নির্যাতন আসে মেয়েটার উপর, এটা কি ভালো হয়? তোরা তো আখেরাত মানিস না, মানিস না?
এবার আমি জামাই স্মৃতিটা বেচছি, স্বর্ণেরটা বেচছি, গলারটা বেচছি।
থাক থাক, আখেরাত তো মানিস।
হ্যাঁ
আল্লাহ একজন আছে, কেয়ামতের দিন,
বুঝলাম না।
হ্যাঁ
কেয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, এটা তো মানিস।
হ্যাঁ,
তাহলে এই ক্ষতিগুলো তোমরা কিভাবে করিস?
আর করবো আর করবো
হ্যাঁ, কোন বিশ্বাসে ছাড়ি দেই তো?
এই আল্লাহ আল্লাহর সাথে একই
হুম
কথা দিলাম, আর কোনোদিন
হুম হ্যাঁ,
ক্ষতি করব না।
কোনোদিন করবি না। হুম, আর ক্ষতি করে কেটা? তো কোনগুলো দিন ক্ষতি করে তোর তোর
ওই আমার সাথে যে পশুগুলো আছে
করলে কি করবো?
সব নিয়ে চলব।
সব নিয়ে চলে যাবো, কারণ আবার ছাড়ি দিলাম, আবার যদি আসিস
হ্যাঁ, আর আসবো না, না ঠিক, কারণ অনেক ক্ষতি অনেক ক্ষতি হচ্ছে।
আর আসবি না, কথা ঠিক থাকবে তো? জুলুম, যে জুলুমের মধ্যে শিকার হয় সে মাজলুম ব্যক্তি, চোখের পানি কাটায় কাটায় আল্লাহর দরবারে কবুল হবে।
হ্যাঁ, বলিস
কিয়ামতের দিন তোকে হাসরের ময়দানে অবশ্যই দাঁড়াতে হবে। এ মাজলুম ব্যক্তি তোকে দেখতে পারে না,
পারবে না।
দাঁড়াও, পা ধরা লাগবে না, তোকে দেখতে পারে না।
হ্যাঁ।
তোরা তোদের মনের খুশি মতো আল্লাহ বানাইছে তোদেরকে ইবাদত করার জন্য, আর তোরা আসি মানুষের নির্যাতন এইভাবে ক্ষতি করিস, এটা তো ঠিক না।
খোলা আমার সেটা খোলা আমার কাছে আমার সেটা।
পোলা এখন
পোলাটা মারা গেছে আড়াই বছরের।
হুম,
পোলা মারা গেছে।
সন্তান হত্যা করছে কেডা?
একটা খবর জিন আসে, ওই দলটাকে বার করবি,
ওই হত্যা করছে, ওই কোথায় এখন? এখানে আছে?
একবারে বার করবি
বাড়ি ওকে ধরে নিয়ে আয় একটু।
না, হত্যা করেছি।
হত্যা করে দিছিস,
হ্যাঁ,
কাজগুলো ঠিক হয়নি, অনেক কষ্ট দিছিস রোগীটা তোরা।
আমরা
একজন মাজলুম ব্যক্তি।
মানুষ সমানে তার জন্য বলেছি।
এখন মোট কয়জন আছিস তোরা?
ছাব্বিশ
ছাব্বিশ জন। ছাব্বিশ জন। এখন যেহেতু তোরা ভুল স্বীকার করলি, এখন কিছু আবদার আছে তোদের খাবার?
না
হুম, তারপরও কও, আমার এখানে মেহমান আসলে খাওয়া দাওয়ার পর ছেড়ে
না, কোনো খাওয়া দাওয়া নেই, পাউন্ডে মাপ নিয়ে চলবি
ছেড়ে দিবেন?
না না,
একটু পিছাও, অল্প একটু পিছাও না, পাও ধরেই হল, আমি আমার জিনিস সঙ্গে কথা বলি, একটু পিছাও একটু।
না, পাউন্ডে মাপ। আচ্ছা,
পুরা শরীরে আমার আর একটা পুরা শরীরে মাফ করেছে তারপরে।
কুদ্দুস।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
এদেরকে ছেড়ে দেওয়া যাবে না ওস্তাদ, বন্দি করতে হবে। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি,
এদেরকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দেওয়া একদম ঠিক হবে না ওস্তাদ।
এই কারণে পরামর্শ নেওয়ার জন্য ডাকলাম। হুম,
বন্দি করতে হবে, ওনাকে একটু শান্ত হতে হবে ওস্তাদ।
জি, শান্ত হতে হবে।
আমরা অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে এদেরকে ধরেছি ওস্তাদ।
জি জি।
আর এদের ভেতরে যে একজন বাচ্চা হত্যা করেছে ওস্তাদ,
হুম
এটাকে কিন্তু হত্যা হয়ে গেছে ওস্তাদ।
হুম
এটা বড় ধরনের অন্যায় করেছে ওস্তাদ, যার ক্ষেত্রে এদের যে বাদশা আছে ওস্তাদ, সে হত্যা করে ফেলেছে ওস্তাদ।
হুম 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 হুম
আমাদেরকে জানিয়েছে ওস্তাদ যে বড় ধরনের ক্ষতিটা করেছে ওস্তাদ, এটাকে কিন্তু মেনে নিচ্ছে না, ওকে হত্যা করেছে ওস্তাদ।
হুম মেনে নিচ্ছে না। হুম হুম, ঠিক আছে। তাহলে এখন মোট ওরা কয়জন?
ছাব্বিশ জন ওস্তাদ, সাতাশ জন ছিল, একজন হত্যা হয়েছে, আর ছাব্বিশ জন আছে ওস্তাদ।
ছাব্বিশ জন। তাহলে এদেরকে বোরখে ঢুকিয়ে দাও।
আচ্ছা ওস্তাদ, এদিকে রাখো।
হয়েছে?
জি,
আরো আছে নাকি?
আর নেই ওস্তাদ।
হুম, এটা কি করবো, হত্যা করবো না
এখন একটু পরামর্শ দেব ওস্তাদ, একবার বন্দি করে রেখে দিন ওস্তাদ।
বন্দি করে রেখে দিই? যেহেতু হচ্ছে ওরা অন্যায়কারীকে একটা হত্যা করছে, একটা বিচার ওরা মাফও চাইলো, এখানে হত্যা করতে পারলো।
জি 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 ওস্তাদ। সর্বপ্রথম এদেরকে যে কাজটা করতে হবে ওস্তাদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ওস্তাদ।
হুম হুম
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি
বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য দিতে হবে।
জি।
আল্লাহ পাক একজন সব দেখছি, সব শুনতেছি ওস্তাদ।
হুম জি জি
ওনারা দুজনে স্বামী স্ত্রী বেশি বেশি করে
হুম
আল্লাহ পাকের কাছে সাহায্য চাবে ওস্তাদ।
হুম
আর একটা পরামর্শ দেব ওস্তাদ, এনাকে যে কোনো একটা ভালো ডাক্তার দেখাবো ওস্তাদ।
হুম বলো। মেডিসিন বিশেষজ্ঞ। হুম
জি ওস্তাদ, দেখে যে ওষুধটা দেব ওস্তাদ, ওনার একটু কষ্ট করে এক থেকে দশটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে। পানিটা এক লিটার হলে হবে ওস্তাদ।
হুম
বাসায় নিয়ে আসবো ওস্তাদ। শুধু সুরা ফাতিহা এক থেকে একচল্লিশ বার ওস্তাদ, আর ফালাক তিনবার, সুরা নাস তিনবার ওস্তাদ।
হুম হুম
পুরো পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা ওনারা যে ঘরটাতে থাকতেছে ওস্তাদ, একটু একটু করে ছিটানো করবে সাত দিন ওস্তাদ।
হুম হুম
আর যে ওষুধটা দেবো ওস্তাদ, এক থেকে পঁয়ত্রিশ ফোঁটা ওস্তাদ, অন্য পানির সঙ্গে মিক্সচার করে এনে নিয়মিত কিছুদিন খাবে ওস্তাদ।
হুম হুম
আর দুবার চেক দিয়ে নেবে ইনশাআল্লাহ ওস্তাদ।
হুম
যে সমস্যাগুলো হচ্ছে অথবা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের স্বামী স্ত্রীর ভেতরে যে অশান্তির প্রভাবগুলা আসতেছে ওস্তাদ, সম্পূর্ণ আল্লাহ পাক মাফ করে দেবে, সম্পূর্ণ ঠিক হয়ে আসবে ওস্তাদ।
হুম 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 এটা বন্দি হওয়ার আগে করা লাগতো, বন্দি হওয়ার আগে করা লাগতো।
আর দুবার চেক দিয়ে নেবে ওস্তাদ। আচ্ছা ওস্তাদ,
হ্যাঁ, যেগুলা বললো বললো নিয়মগুলো, এগুলো মানবেন। আর আর একটা বলো,
আর একটা ওস্তাদ, আর একটা কথা বলবো ওস্তাদ, এনার ভিতরে কিছু মূল্যমালন্য অবস্থান আছে ওস্তাদ। কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এনারা এখন এই সমস্ত তাদের স্বামী স্ত্রীর ভিতরে সম্পূর্ণ যেন কোনো রকমের।
যেটা আমি জবাব নিচ্ছি এটা রোজটা।
আচ্ছা ওস্তাদ।
দর্শক দেখলেন রোগীর কান্নার ঢোল। আপনারা সবাই দোয়া করবেন। দেশ এবং বিদেশের প্রবাসী ভাইয়েরা যারাই দেখতেছেন বর্তমান সরাসরি লাইভটা, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। এরকম বিপদের মুখোমুখি অনেক ভাই এবং বোনেরা আছে। ইনশাল্লাহ আমরা অনেক কষ্টের মাধ্যমে, অনেক পরিশ্রমের মাধ্যমে চিকিৎসাগুলো দিয়ে থাকি। আমরা যে কাজগুলো করি আমাদের উপর নির্যাতন, জুলুম জিনদের কম আসে না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করে, সহযোগিতা করে বিষয় ইনশাল্লাহ আমরা ঠিকই আছি। ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন যেন আমরা ঠিকমতো কাজগুলো করতে পারি। আর এ বোন যে অবস্থা, যে কান্না, যে যেভাবে নির্যাতন জিনগুলো করে, জিনের দেখা দেখি হয়তো হাজবেন্ড তাদের বাপ মা মনে করে হে এমনি এইরকম করে, তার উপর তারাও জুলুম অত্যাচার চালাচ্ছে। এখন এখন তোমাকে যে যেভাবে চিকিৎসা করলাম, এখন আল্লাহ যদি তোমাকে সুস্থ করে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সুস্থ করে, বেশি বেশি করে নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, দোয়া করবে, আল্লাহর কাছে সাহায্য চাবে। আর নামাজের মধ্যে বেশি বেশি করে বলবে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা, হে আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই। ঠিক আছে? যে কথাগুলো বললো, কান্না করলে কেন?
আমার মনের মধ্যে অনেক কষ্ট, বাপ মা ভাই বোন কেউ আমার ছিল না। যেদিন থেকে বিয়ে দিলছি আর টাকা পয়সা চাইতে গেলেই দুষ, দূরে এনেও শান্তি নেই, ওনে শান্তি নেই, কেউ কোনো জায়গাতে শান্তি নেই। করবাম কি আমি? এক জায়গায় তো আমাকে তাও লাগবো, রাস্তায় মরে মরি মরি না, মানুষের খারাপ ঘুমো দেখে মা কথা কইছে তুই মরে যা। একবার বিষ খাইছি মরার লাগে মরছি না, আরেকবার রসি লাগছে জামাই বাজার তো মরি না আমি।
না না না, আত্মহত্যা কখনোই করা যাবে না, এগুলো কখনোই করার চেষ্টা করবেন না। দুনিয়াও শান্তি নাই, আখিরাতেও শান্তি নাই।
ভূত নাই, আমি দেখি কি আর
পুত এমনি হবে ইনশাল্লাহ, আল্লাহ দিবে, আল্লাহ দিবে ইনশাল্লাহ।
আমার আব্দুর রহমান কি বললো?
এমনি কান্নাকাটি করবে না, ঠিক আছে? আল্লাহ অবশ্যই রহমত করবে, আল্লাহর কাছে সাহায্য চাবেন। এর চেয়ে মানুষ কত আপদ বিপদে পড়ে, পড়ার পর আল্লাহর কাছে সাহায্য চায়, অবশ্যই আল্লাহ করে। আমিও আমিও এরকম জিনের মুখোমুখি পড়ছিলাম। আমার বাড়ির বিবি বাল বাচ্চা সবাই বাড়ির মধ্যে থাকা কঠিন হয়ে গেছিল, শুধু আল্লাহর কাছে সাহায্য চাইছি। আমি যখন এই কাজগুলো করি নাই, আমিও ফকরের পিছিয়ে পিছিয়ে দৌড়াতে দৌড়াতে আমারও পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে। লাস্ট পর্যায়ে চিন্তা করলাম কোরআনে এমন কোনো বিধান নাই যে আল্লাহ দেয় নাই। কোরআন ঘাটা শুরু করলাম করে আল তখন জিনগুলো আমাকে বললো তোর গোষ্ঠী নিপাত করব। আর আমি তখন ওই কাজের সময় যেদিন হাজিরা দিলাম, আমি প্রথম আমার বাড়িতে জিন হাজির করলাম, সেদিন আমাকে বললো তোর গোষ্ঠী নিক্ষেপ করব। আর আমি সেদিন বলছি যদি আল্লাহ আমারে বাঁচায় রাখে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, তোদের গোষ্ঠী আমি নিক্ষেপ করব, শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহর রহমত, আল্লাহ রহমত করছে বিষয় আমি আজকে এই লাইনে টিকে আছি। তখন হাতে আমার এই লাইনে আসা। আমার বাড়ির আমার ভাতিজাকে একটা মারিয়ে ফেলছে, আমার খামার ছিল মুরগির খামার, হাঁসের খামার, সবগুলো মেরে ফেলছে, শেষ করে ফেলছে।
আমার আমার মার আমার মার বোনের কদিন আগে ফুল হয়েছে, এটা এটা আমার
আর বাড়ির মধ্যে একটা করে ঢেল দিত, আমার বাড়ির ঢেল শুনিয়ে আশেপাশে মানুষ বাড়িতে আসতো না আমার।
আমার আমি যে আমি যে রুমে থাকতাম এই রুমে কদিন আগে ডিল দিত,
কথা বুঝছেন? যাই হোক, আল্লাহর কাছে সাহায্য চাইছি, আল্লাহ আমাকে টিকিয়ে রাখছে এই পর্যন্ত। কান্না করবেন না, আল্লাহর কাছে সবসময় করবেন।
কষ্টটা রাখতারি না।
ঠিক আছে, ওখানে বসেন, ওখানে ওই সাইডে যান, আপনি এখানে আসেন, এখানে আসেন। আপনাকে ওয়াদা দিতে হবে যে আর নির্যাতন করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইলে তো উনি করে না ভাই, ওনা করাচ্ছে।
হুম, আমি তো বুঝতে, আমি তো অবশ্যই বুঝি, কিন্তু যেহেতু মনে করেন আমি তো অবশ্যই বুঝি, কিন্তু মানে অনেক ওষুধ দেওয়া আর কি ছটা দেওয়া লাগে, আর বাড়ির সবাই তো মনে করে যান হুদা মনে করে।
হ্যাঁ, এই যে লাথি দেওয়া, মারপিট করা, থাপড় দেওয়া, যাই হোক,
আমি তো বুঝছি জানা সমস্যা অবশ্যই আছে, যেহেতু আর দুই বছর
এই কথাগুলো মারামারি বা এই কথাগুলো আপনার রোগীর সমস্যা, এগুলো তো আমাদেরকে বলেন নাই, বলছিলেন?
না না
তা আমরা সব তথ্যগুলো বাইর করে দিয়েছি ইনশাল্লাহ।
ঠিক
তারপরে রোগীর সাথে এরকম আর করবেন না, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার উপর রহমত করবে।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে? ঠিক আছে, দাঁড়ান, কখনোই মারামারি করবেন না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
স্ত্রীকে
আপনি কানে ফুলটা নিয়ে
না, ওটা এই যে বন্দি করার আগে যদি বলতেন তাহলে হতো, বন্দি হয়ে গেছে না বলতে পারবে না, না আর বলতে পারবে না।
খেলা না।
ঠিক আছে, বসেন।